আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি ইউটিউব আমার ভিডিওতে কপিরাইট দিয়েছে। মাথা ঘুরে গেল। কিন্তু জানেন, এটা একদম অন্যরকম একটা কেস ছিল। আমি প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও বানিয়ে আপলোড করেছিলাম, সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে, নিজের ব্লগ একদম নিজের মতো করে আপলোড করা। 30 মিনিট পর একটা নোটিফিকেশান এলো, "Your video has receive a copyright claim." প্রথমে ভয় পেলাম, ভাবলাম কপিরাইট মানেই তো ভিডিও ডিলিট, চ্যানেল ডাউন হবে বুঝি। কিন্তু আসল গল্পটা ছিল একটু অন্যরকম। আসলে আমরা অনেক সময় ইউটিউব লাইব্রেরির বাইরে কোনো গান, সাউন্ড ইফেক্ট বা ছোট ছোট ক্লিপ ব্যবহার করে ফেলি, আর সেটারই থাকে অটো ডিটেকশন। আমার ভিডিওতে একটা ছোট ক্লিপ ছিল মাত্র 7 সেকেন্ডে, যেটা ছিল ইনস্টাগ্রাম থেকে নেওয়া, আর ওটাই ধরেছিল। কিন্তু জানেন, কপিরাইট মানেই সব শেষ না। এটা হয়তো শুধু ক্লেম, মানে ভিডিও মনিটাইজেশন হবে না, কিন্তু ভিডিও ডিলিট হয় না। আবার অনেক সময় ইউটিউব ভুল করেও ক্লেম করে এবং অ্যাপিল করলে সেটা আবার উঠে যায়। আপনারা কি কখনো কপিরাইট পেয়েছেন ইউটিউবে? নিচে কমেন্ট করে জানান। আর এমন রিয়েল অভিজ্ঞতা আর টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।